আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের মাঝে নতুন একটা আইটেমের খেজুর নিয়ে আসলাম। এর নাম হচ্ছে শিশি। খেজুরটার নাম হচ্ছে শিশি। মাশাল্লাহ, অনেক মজাদার একটি খেজুর। এটার নাম হচ্ছে শিশি নাম্বার ওয়ান। নতুন বছরের নতুন খেজুর। তো আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাই, দেখাইলে বুঝতে পারবেন যে নিচে করে সেম টু সেম আছে কি না। এখন আপনার মাঝে আমি ঢেলে দেখাবো যে আপনার হয়তো খেজুরটা এসে এর আগে ফার্স্ট টাইম খুব রুচি করে দেবো। দেখেন, নাম হচ্ছে শিশি, শিশি নাম্বার ওয়ান খেজুর, ঠিক আছে? মাশাল্লাহ, বাংলা খেজুরটা এখনও কেউ দেখছি না যে খেজুরটা নিতে এবং কেউ খেয়ে চেক করতে, আমি বাংলাদেশে কারো দেখি নাই। তো এই ফার্স্ট টাইম আমি নতুন নতুন ধরনের খেজুর নিয়ে আসলাম আপনাদের মাঝে, ঠিক আছে? তো মূলত এই খেজুরটার নাম হচ্ছে শিশি। এটা একদম কম দামি খেজুর, উন্নত তো বেশি উন্নত বা দামি খেজুর না, এটা কম দামি খেজুর। এটা প্রতি বক্স বিক্রি করা হয় 40 রিয়াল। এটার নাম হচ্ছে শিশি নাম্বার ওয়ান এবং নাসেব খেজুর। শিশির মধ্যে রতব আছে, রতবটা হবে এরকম, আপনার দেখাচ্ছি, রতব হবে এই কালার। শিশি খেজুরের রতব হবে এবং তোরক এ কালার, এবং আর যেটা নাসেব মানে শুকনা, এটা হবে এই কালার। দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে কালার দেখলে বুঝতে পারবেন যে এরকম যদি শিশি আপনারা কোনটা নিলে ভালো হবে আমি বলি, যদি বাংলাদেশে বিজনেস করতে চান আপনারা এটা নিতে পারেন, সমস্যা নাই। আর যারা নেই ফ্যামিলির জন্য, বাংলাদেশের ফ্যামিলির জন্য বা ঘরের জন্য নিতে চান বা ঘরে খাবে এরকম নিতে চান, তাহলে আপনার জন্য এটা নিলে অনেক উপকারী হবে, অনেক লাভজনক হবে এবং আপনারা অনেক সুস্বাদু হবে, অনেক মজা বুক করতে পারবেন এই খেজুরটা নিয়ে, ঠিক আছে? মূলত আপনাদের দেখাচ্ছি আমি, দাঁড়ান, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খেজুর কিন্তু এই ফার্স্ট টাইম আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম। এর আগে কেউ খেজুরটা আপনার মাঝে তুলে ধরে নাই যে আপনার কাছে কি আরও উন্নত মানের আরও কম দামি খেজুর আছে কি না। ভাই অবশ্যই ওই প্রসঙ্গে আমি বলবো, আপনারা কিন্তু খেজুরটা নিয়ে চেক করতে পারেন এবং খেজুরটা খেয়ে আপনারা দেখতে পারেন যে খেজুরটা সুস্বাদু এবং মজা কিনা। এবং আপনারা বিজনেসের আইটেমে বিজনেস যারা বিজনেস করেন, ব্যবসা বাণিজ্য করেন, আপনারা কিন্তু অন্য অন্য খেজুরের পাশাপাশি খেজুর রাখতে পারেন, কারণ খেজুরটা কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজাদার খেজুর। এটা নাম হচ্ছে শিশি নাম্বার ওয়ান, ঠিক আছে? শিশির মধ্যে খেজুরটা হচ্ছে অনেক উন্নত মানের এবং কালারটা তো কালারটা কালচা কালার এবং মানে ডিসকালার, কালারটা অত সুন্দর না, কিন্তু খেজুরটা কিন্তু খেতে অনেক সুস্বাদু, অনেক মজা। এবং এটা বাংলাদেশের সেম টু সেম নারকেল, বুঝতে পারছেন, নারকেল যে খায় মানুষের নারকেল থেকে আর বেশি মজাদার এবং অনেক মিষ্টি খেজুরটা। এটার নাম হচ্ছে শিশি এক নম্বর খেজুর, ঠিক আছে? এবং প্রতিটি কার্টুন কিন্তু সেম টু সেম। দেখেন আপনাদের দেখা যায়, দেখেন শিশি খেজুরটা এরকম থাকবে। আপনাদের দেখায় দেখেন না, বাংলাদেশের নারকেল যেরকম ইয়া থাকে না, সুবরা থাকে এরকম ঢেউ ঢেউ থাকে, দেখেন আপনার খেজুরটা কিন্তু এরকম থাকবে, প্রত্যেকটি খেজুর এরকম থাকবে। আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্য করতে পারেন খেজুরটা নিয়ে এবং অনেক মজাদার হবে ইনশাল্লাহ। দেখেন আমি আবারও বলতেছি, এটা নাম হচ্ছে শিশি, এই খেজুরটার নাম হচ্ছে শিশি এক নম্বর খেজুর এবং অনেক মজাদার, ঠিক আছে?
আপনারা অন্য খেজুরের পাশাপাশি খেজুরটা কিন্তু রাখতে পারেন আপনাদের খেজুরের সাথে, ঠিক আছে। খেজুরটা কিন্তু অন্য তো অনেক কমের মধ্যে লাভজনক খেজুরের সেটা। খেজুরটা কম দামি হবে কিন্তু অনেক লাভজনক, ঠিক আছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খেজুরগুলো দেখেন, অসাধারণ কিন্তু খেজুরগুলো অসাধারণ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর খেজুরগুলো। এবং দেখেন আপনারা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু প্যাকেট কয়েল আছে খেজুরগুলো দেখেন। এবং আমি আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন মাশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ খেজুর প্যাকেট কয়েল আছে দেখেন। এবং আমরা কিন্তু প্রত্যেকদিন খেজুর প্যাকেট করি এবং আপনাদের দেখাচ্ছি আরও, দাঁড়ান দেখেন, দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু স্টেক করাইল আছে, যে অনেকগুলো খেজুর স্টেক করাইল আছে এখানে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ নাম্বার ওয়ান খেজুর, ঠিক আছে। তো এটার নাম হচ্ছে শিশি 1 নম্বর মালিকি মালিকি নাম্বার ওয়ান খেজুর, ঠিক আছে। আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, সকল প্রকারের খেজুর পেতে আমার সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন ভাই আপনার কী কী ধরনের কোন কোন আইটেমের খেজুরের দরকার। আমি কিন্তু আপনাদেরকে খেজুর ঢেলে দেখেছি ফার্স্ট টাইম যে ভাই খেজুরটা আপনার নিলে লাভজনক হবে, এবং আপনাদের কিন্তু ঢেলে দেখানোর পর আপনারা একদম বুঝতে পারছেন যে ভাই নিচে সেম টু সেম, কোনো ভেজাল নাই, কোনো ঝামেলা নাই, ঠিক আছে। তো মূলত আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা যারা বিজনেস করতে চান খেজুরটা কিন্তু নিজে নিতে পারেন এবং অনেক সুস্বাদু অনেক মজাদার খেজুর এটা, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও বেশি লম্বা করবো না এবং ভিডিওটা আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সম্পূর্ণ ভিডিওটা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আশা করি আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ। আমাদের দোকান সৌদি আরব রিয়াদ রাবুয়া 14 নম্বর হেজু মার্কেট আমাদের দোকান। আপনারা আসবেন, আসলে আপনার কাছ থেকে অবশ্যই কম রেট রাখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।